তো হ্যালো বন্ধুরা, welcome to my another blog. আর আজকে হচ্ছে বার্থডে। দেখুন গিফট আর বার্থডে কেক নিয়ে এসেছি। তো গিফটটার ব্যাপারে একটু পরে বলবো আবার বিস্তারিত। তো গিফটটা কি ও একটু দেখাবো পরে, কি গিফট নতুন না কি দেখাবো। এদিকে দেখুন আমি ডিউটি থেকে আসতে কেক নিয়ে আসলাম। আর এদিকে মেয়ে সাজিয়ে রেখেছে বার্থডের লেখা বেলুন টেলুন দিয়ে যা মোটামুটি অল্প করে। আর এই হচ্ছে ফোন, রিয়েলমি ফোন, চুপ করে এটা লুকিয়ে রাখবো এখন, যা নিয়ে গেছিলাম তো এটা এখন লুকিয়ে রেখে দিই। এই যে রেখে দিয়েছি। তারপর হচ্ছে এই যে আনলাম কেক, কেকটা আমি খুলে দেখাচ্ছে। এই দেখুন কেকটা কেমন হয়েছে বলবেন। তো আজকে মিসেসের জন্মদিন, তো ছোটো করে একটু ঘরের মধ্যে এই যে কেকটা কীরকম হয়েছে, আমার কাছে ভালো লেগেছে ফুল দেখে। তো দেখুন এটা নিয়ে নিলাম, মনটি কেমন হয়েছে বলবেন। তারপরে এবার কেক কাটার পালা। তো এই যে একটা স্পার্কেল ক্র্যাকার, এই যে উমা, এটা ওরা ডরিয়ে গেছে, ছেলেও ভয় পেয়ে গেছে। ওকে কি খুশি দেখুন ওর মুখে বাজি দেখে, আর মোম জ্বলে জ্বালিয়েছে। তো ও দিয়ে এবার বলেছি happy birthday, happy birthday to you, happy birthday dear Monty, happy birthday to you. তো ওদের বেলুনও ফাটাচ্ছে এক দুইটা। তারপর কেক কাটা হচ্ছে। তারপর ওরা, আমি ভিডিও করছি, ওরা প্রথম কাটবে, কেক কেটে খাইয়ে দেবে, দিচ্ছে, তারপর আমি খাইয়ে দেব। তো বন্ধুরা কি অল্পই করেছি, বেশি বড় হবে না, সবটা দেখবেন। এই যে দেখি কেক খাওয়াচ্ছে ছেলে মেয়ে মিলে মাকে। আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ। ছেলে নাকে মুখে লাগিয়ে দিয়েছে। তারপর এবার মেয়ে মোবাইল ধরেছে, আমি কেটে খাইয়ে দেব। তো নিয়েছি আমি একটা পিস, খাইয়ে দিয়েছি, এই যে আমাকে খাইয়ে দিল। তারপর আমি একটু গালে লাগিয়ে দিই, এই যে আমাকে লাগিয়ে দিচ্ছে, আর না করছি তবু ধরে লাগিয়ে দিয়েছে। এ রাম, দেখুন সব ভরিয়ে দিয়েছে, আমিও লাগিয়ে দিচ্ছি একটু। তারপর ওই ছেলেকে একটু লাগিয়ে দেবো। এটাই ছোটো ছোটো খুশিগুলি ভালো লাগে। দেখুন আমার শোনো, ওকে গাল থেকে লাগিয়ে দিয়েছি, এই যে। তারপরে মেয়েকে একটু লাগিয়ে দিয়েছে, ওকে লাগিয়ে দিয়ে লাগাইনি, ওই ওকে লাগিয়েছি। এ রাম, যাক এটা একটা আনন্দ। তো বন্ধুরা তারপরে এবার কেক খাওয়ার পালা। ও চোখে লেগেছে একটু, আমি এটা মুছে দিয়েছি আবার। তারপরে এবার হচ্ছে কেক কাটা হয়ে গেল। এবার হচ্ছে গিফটটা লুকিয়ে রেখেছিলাম যে মোবাইল সারপ্রাইজ। তো বার্থডে গিফটটা দেখুন, তো ওকে দিচ্ছি, ও ও জানে এটা, এটা হচ্ছে আমার আমার নতুন মোবাইলই, বেশি দিন হয়নি, আইফোন নিয়েছি দেখে তো ওটা ওকে দিয়ে দিয়েছি। ওটা বিলটাও আগের ছিল, তো ওটা বক্সে ঢুকিয়ে দিয়ে দিয়েছি। এই দেখুন নতুন মোবাইল একদম, বেশি দিন হয়নি, ও তো জানে, ও তো বুঝে গেছে, পুরান পুরান বলছে। তো এটাই কিছু কিন্তু হুম বলছি নতুন মোবাইলই, বে বক্সও আছে একদম। আমার আইফোন নিয়েছি দেখে এটা দিয়ে দিয়েছি ওকে। ভালো ফোন, দাম আছে এটারই, twelve pro, Realme twelve pro plus five G, ওটা আমি ইউজ করতাম, তো এখন এটা দিয়ে দিয়েছি। ওর ওর একটা ওর মোবাইলটা একটু ভেঙে গেছে, ওটাও অনেক খুশি, খুব ভালো মোবাইল কিন্তু এটা। ও কাভারও দেখাচ্ছে, কাভারও আছে, সারপ্রাইজ বলেছি এটাই। তো এটাই হয় দিয়ে দিয়েছি এবার বার্থডে গিফট। তা কী জানি বলছে, বলছে ও আমার ও আমার আইফোনটা বলে আবার নিয়ে নেবে, এটা আইফোনটা পুরানো হলে ওই আরেকটা মোবাইল আছে। তো বন্ধুরা ঠিক আছে, এটা বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। নতুন একটা ভিডিও আসবে, আরও বলছি ব্লগ আসবে কয়েকদিনের মধ্যে, তো যদি হয় আর কি পসিবল দেখাবো। টাটা, বাই বাই, আজকের দিন মতো।